রাসেল ভাইপার বর্তমানে সাপের আতঙ্কে গোটা দেশের মানুষ।
রাসেল ভাইপার বর্তমানে সাপের আতঙ্কে দেশের মানুষ।
এ সাপের বিষ এতটাই মারাত্মক, যদি কাউকে একবার দংশন করে তাহলে তার মৃত্যু নিশ্চিত।
সাপের বিষ এতটাই মারাত্মক, যদি কাউকে একবার দংশন করে তাহলে তার মৃত্যু নিশ্চিত।
এ সাপের বিষাক্ত ছোবল থেকে বাঁচার জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেড় হাজার বছর আগেই আমাদেরকে দোয়া শিখিয়ে দিয়েছেন।
সাপের বিষাক্ত থেকে বাঁচার জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেড় হাজার বছর আগে দোয়া শিখিয়ে দিয়েছেন।
যদি কোনো আল্লাহর বান্দা এই দোয়াটি সকাল এবং সন্ধ্যায় তিনবার করে পড়তে পারে, আমি আল্লাহর কসম করে বলছি, আল্লাহ তাআলা তাকে সব ধরনের বিষাক্ত সাপ, বিচ্ছু, এমনকি বিষাক্ত প্রাণী থেকে আল্লাহ তাআলা তাকে হেফাজত করবেন, মুক্তি দান করবেন।
যদি কোনো আল্লাহর বান্দা দোয়াটি সকাল এবং সন্ধ্যায় তিনবার করে পড়তে পারে, আমি আল্লাহর কসম করে বলছি, আল্লাহ তাআলা তাকে সব ধরনের সাপ, বিচ্ছু, এমনকি বিষাক্ত প্রাণী থেকে আল্লাহ তাকে হেফাজত করবেন, মুক্তি দান করবেন।
এজন্য এই সাপের বিষ এতটাই মারাত্মক না ভেবে আমরা যদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই দোয়াটি সকাল এবং সন্ধ্যায় তিনবার করে পড়তে পারি, আল্লাহ তাআলা আমাদেরকেও হেফাজত করবেন, আমাদেরকেও এই সাপের বিষাক্ত ছোবল থেকে আমাদেরকেও প্রোটেক্ট করবেন।
এই সাপের বিষ এতটাই মারাত্মক না ভেবে আমরা যদি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই দোয়াটি সকাল এবং সন্ধ্যায় তিনবার করে পড়তে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করবেন, আমাদেরকে সাপের বিষাক্ত ছোবল থেকে আমাদেরকে প্রোটেক্ট করবেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তিরমিজির বর্ণনায় হাদিস তিন হাজার ছয়শত চার নাম্বার, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি কোনো আল্লাহর বান্দা সকাল এবং সন্ধ্যায় তিনবার এই দোয়াটি পড়তে পারে, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন কুল্লি শাররি মা খালাক, তাহলে আল্লাহ তাআলা তাকে সব ধরনের বিষাক্ত প্রাণী থেকে আল্লাহ তাআলা মুক্তি দান করবে।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বর্ণনায় হাদিস তিন হাজার ছয়শত চার নম্বর আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি কোনো আল্লাহর বান্দা সকাল এবং সন্ধ্যায় তিনবার এই দোয়াটি পড়তে পারে, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন মা খালাক, তাহলে আল্লাহ তাআলা তাকে সব ধরনের বিষাক্ত প্রাণী থেকে আল্লাহ তাআলা মুক্তি দান করবেন।
রাসেল ভাইপার বর্তমানে এই সাপের প্রকোপ এতটাই দেখা যাচ্ছে, আমাদের পার্শ্ববর্তী জেলা শরীয়তপুর, রাজশাহী, সিলেট, এমনকি আমাদের রাজধানী ঢাকাতে পর্যন্ত এই সাপের প্রকোপ দেখা গিয়েছে।
রাসেল ভাইপার বর্তমানে এই সাপের এতটাই দেখা যাচ্ছে আমাদের পার্শ্ববর্তী জেলা শরীয়তপুর, রাজশাহী, সিলেট, আমাদের রাজধানী ঢাকাতে এই সাপের দেখা গিয়েছে।
এই সাপের বিষ এতটাই মারাত্মক, যদি কাউকে দংশন করে তাহলে তাকে অ্যান্টিভেনম ভ্যাকসিন দেওয়ার পরও তার বাঁচার আশঙ্কা মাত্র বিশ পার্সেন্ট থাকে।
সাপের বিষ এতটাই মারাত্মক, যদি কাউকে দংশন করে তাহলে তাকে অ্যান্টিভেনম দেওয়ার পর তার বাঁচার আশঙ্কা বিশ পার্সেন্ট থাকে।
অন্যান্য সাপগুলো ডিম ফুটিয়ে বাচ্চা উৎপাদন করে, অথচ এই রাসেল ভাইপার একসাথে প্রায় সত্তর থেকে আশিটি বাচ্চা উৎপাদন করার সক্ষমতা রাখে।
অন্যান্য সাপ ডিম ফুটিয়ে বাচ্চা উৎপাদন করে, রাসেল ভাইপার একসাথে প্রায় সত্তর থেকে আশিটি বাচ্চা উৎপাদন করার সক্ষমতা রাখে।
অর্থাৎ ডিম ছাড়াই একাই সে একসাথে সত্তর থেকে আশিটি বাচ্চা উৎপাদন করে, যেটা আমাদের বাংলাদেশের মানুষের জন্য অত্যন্ত ভয়ঙ্করভাবে প্রকোপ ফেলছে, যেটা আমাদের বাংলাদেশের মানুষের জন্য অত্যন্ত ভয়ঙ্কর।
ডিম ছাড়াই একসাথে থেকে আশিটি বাচ্চা উৎপাদন করে, যেটা আমাদের বাংলাদেশের মানুষের জন্য অত্যন্ত ভয়ঙ্কর ভাবে যেটা আমাদের বাংলাদেশের মানুষের জন্য অত্যন্ত ভয়ঙ্কর।
এজন্য যদি কোনো বান্দা এই দোয়াটি পড়তে পারে, আমি আশা করি আল্লাহ তাআলা তাকে মুক্তি দান করবেন।
বান্দা এই দোয়াটি পড়তে পারে, আমি আশা করি আল্লাহ তাআলা তাকে মুক্তি দান করবেন।
কারণ বর্তমান গভর্নমেন্ট পর্যন্ত এই সাপের প্রকোপ থেকে মানুষদেরকে হেফাজত করার জন্য নানারূপী পদক্ষেপ নিচ্ছে, নানারূপী পদক্ষেপ গ্রহণ করছে।
কারণ বর্তমান গভর্নমেন্ট পর্যন্ত এই সাপের প্রকোপ থেকে মানুষদেরকে হেফাজত করার জন্য নানা রূপী পদক্ষেপ নিচ্ছে, নানা রূপী পদক্ষেপ গ্রহণ করছে।
এজন্য আমরাও বলতে চাই, আমরা আর আতঙ্কিত না হয়ে অবশ্যই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই দোয়াটি পড়ব, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন কুল্লি শাররি মা খালাক।
এই জন্য আমরাও বলতে চাই, আমরা আতঙ্কিত না হয়ে অবশ্যই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই দোয়াটি পড়ব, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন কুল্লি শাররি মা খালাক।
বর্তমানে নিউজ পোর্টাল থেকে শুরু করে অন্যান্য জাতীয় গণমাধ্যমগুলো অনেকেই নিউজ করছেন যে এই সাপের বিষ এতটাই মারাত্মক, অন্যান্য সাপগুলো যদি কোনো মানুষকে দেখে তাহলে এই সাপ ভয়ে পালিয়ে যায়, অথচ এই সাপ রাসেল ভাইপার যদি কোনো মানুষকে দেখে তাহলে তেড়ে এসে তাকে কামড় দেওয়ার চেষ্টা করে, এমনকি একবার ছোবল দিলে আপনার মৃত্যু নিশ্চিত হয়ে যায়।
বর্তমানে নিউজ পোর্টাল থেকে শুরু করে অন্যান্য জাতীয় গণমাধ্যম অনেকে নিউজ করছে সাপের বিষ এতটাই মারাত্মক, অন্যান্য সাপ মানুষকে দেখে তাহলে সাপ পালিয়ে যায়, অথচ এই সাপ রাসেল ভাইপার মানুষকে দেখে তাহলে তেড়ে এসে তাকে কামড় দেওয়ার চেষ্টা করে, এমনকি একবার ছোবল দিলে আপনার হয়ে যায়।
একবার ছোবল দেওয়ার পর আপনি অ্যান্টিভেনম ভ্যাকসিন হাসপাতাল থেকে আপনি নিলেন, তারপর আপনার বাঁচার আশঙ্কা মাত্র টোয়েন্টি পার্সেন্ট।
একবার ছোবল দেওয়ার পর আপনি অ্যান্টিভেনম হাসপাতাল থেকে আপনি নিলেন, তারপর আপনার বাঁচার আশঙ্কা টোয়েন্টি পার্সেন্ট।
কিন্তু আমরা, আমি বিশেষ করে আপনাদেরকে পরামর্শ দিতে চাই, আপনাদেরকে বলতে চাই, আমরা আতঙ্কিত না হয়ে এ সাপের প্রকোপ থেকে বাঁচার জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রেসক্রাইব করা এই দোয়াটি পড়ব।
কিন্তু আমরা বিশেষ করে পরামর্শ দিতে চাই, আপনাদেরকে বলতে চাই, আতঙ্কিত না হয়ে এই সাপের থেকে বাঁচার জন্য এই দোয়াটি
অবশ্যই আল্লাহ তাআলা আমাদেরকে সব ধরনের বিপদ আপদ, এমনকি উদ্বেগ উৎকণ্ঠা, এমনকি বিষাক্ত ছোবল, এমনকি বিষাক্ত প্রাণী থেকে আল্লাহ তাআলা আমাদেরকে মুক্তি দান করবেন।
সব ধরনের বিপদ, এমনকি এমনকি বিষাক্ত এমনকি প্রাণী থেকে আমাদেরকে মুক্তি দান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম।